ছুটছে, এ করছে, সে করছে, কিন্তু পুলিশের কোনো কথা না শুনে মমতা পুলিশের সঙ্গে তর্ক করছে, বলছে আপনারা কেন এতে বিনা প্ররোচনা এদের লাঠিচার্জ করছেন, এই করছেন। এইসব চলতে চলতেই প্রচণ্ড গোলমালটা বেড়ে গেল।
1993 সালের ২১শে জুলাই দিনটিকে পরিকল্পিত ট্র্যাপ ছাড়া অন্য কিছু মনে করেন না বাম নেতৃত্ব। আন্দোলনের নামে ৩টি বাস পোড়ানো হয়েছিল, ৩৫টি গাড়ি ভাঙচুর করা হয়েছিল। ঘটনার পর ৪৭ জনের বিরুদ্ধে মামলা দায়ের করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। নিজে একবার কালো গাউন পরে মামলার শুনানিতেও এসেছিলেন, কিন্তু বর্তমানে কোন জায়গায় আছে সেই মামলা তার খবর কেউ রাখেন না। সে সময় রাজ্যের স্বরাষ্ট্র সচিব ছিলেন মনীষ গুপ্ত। তারই নির্দেশে সেদিন গুলি চালানো হয়েছিল। ২১শে জুলাইয়ের ঘটনার বিষয়ে ১৯৯৩ সালের ২রা আগস্ট একটি হলফনামা জমা দিয়েছিলেন হাইকোর্টে। তাতে লেখা ছিল, জমায়েতে বহু সশস্ত্র দুষ্কৃতী নেশাগ্রস্ত অবস্থায় জড়ো হয়েছিল। এই মনীষ গুপ্ত পরবর্তীকালে অজানা সমীকরণে তৃণমূলের বিশ্বাসভাজন হয়ে ওঠেন। ২০১১ সালের পরে হয়ে যাওয়া ২১শে জুলাইয়ের সমাবেশের একটিতেও কমিশনের রিপোর্টের কথা শোনা যায়নি। তৃণমূলের তরফে গোপন রাখা হয়েছিল মৃতের তালিকার ১৩তম ব্যক্তির নাম।
ভোটে ওরা পরাজিত হয় ৯১-এ। তার মাঝখানেও অনেকগুলি ঘটনা ঘটেছে, সেখানেও তারা দাগ কাটতে পারেনি। তখন রাইটার্স দখলের জন্য কাঁচা বাঁশ, লাঠি, সোটা এসব নিয়ে তারা রাস্তায় নামে। স্বাভাবিকভাবেই পুলিশ তাদেরকে বাধা দেয়। সেই বাধা সংঘর্ষে দুঃখজনকভাবে ১৩ জনের মৃত্যু ঘটে এবং সেই ঘটনাকে নিয়ে অনেক হইচই হয়েছে, প্রচার করেছে সারা দেশব্যাপী।
১৯৯৩ সাল, অস্থির রাজনৈতিক পরিস্থিতি। কংগ্রেস নেতা গনি খান চৌধুরীর সঙ্গে নয়াদিল্লির বঙ্গভবনে তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর দেখা হয়েছিল ২১শে জুলাইয়ের আগেই। গনি খান চৌধুরী পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা শক্ত হাতে রক্ষা করতে মুখ্যমন্ত্রীর নেওয়া ব্যবস্থাকে নিঃশর্তে সমর্থন জানানোর প্রতিশ্রুতি দেন, কিন্তু তা সত্ত্বেও রক্ত ঝরেছিল। কথা রাখতে পারেননি গনি খান চৌধুরী। কংগ্রেস কর্মীদের নিয়ন্ত্রণে রাখার কোনো প্রয়াসই দেখা যায়নি তৎকালীন কংগ্রেস নেতৃত্বের। পলাতক ছিলেন কংগ্রেসের নেতা অধীর রঞ্জন চৌধুরী।
2011 সালে পট পরিবর্তনে মুখ্যমন্ত্রী হন স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায়। সরকারে বসে ওড়িশা হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি সুশান্ত চট্টোপাধ্যায়ের নেতৃত্বাধীন একটি কমিশন গঠন করে মমতা সরকার। সেখানে সাক্ষ্য দিয়েছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য ও মনীষ গুপ্ত। 13 বছর কেটে গেছে, কিন্তু এখনো প্রকাশ করা গেল না কমিশনের রিপোর্ট। ক্ষতিপূরণ দেওয়া সত্ত্বেও সম্পূর্ণ ঠিকানা পর্যন্ত প্রকাশ করা গেল না।